আরও বেশি তেল দিলে এই দেখুন। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন তো শীতকাল, আর শীতকালে নানান রকম খেতে ইচ্ছে করে, তাই আজকে আমি তিন রকম মুখরোচক খাবার বানাবো। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে দেবেন, আর যারা পুরনো তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এখানে আর আমার গলাটা ধরে গেছে, আমি কথা বলতে পারছি না, কথাটাও কেমন লাগছে, গলা ব্যথা। তো এই যেখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, আর এখানে একটা দেখুন বেগুন নিয়ে নিয়েছি বড় সাইজে। আজকে ধনে পাতা চপ বলে তো, ধনে পাতার চপ মানে পকোড়া মতো আর কি, ধনে পাতার পকোড়া। আর এখানে বেগুন নিয়ে নিয়েছি, বেগুনি। আর এই একটা স্পেশাল জিনিস, এইটা আমরা সকলেই খেতে ভালোবাসি, ছোট বড় সকলেই। এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে পাঁপড়। অনেকে পাঁপড় বলে, আর আমাদের এখানে চোঙা বলি। এই যে চঙের মতো, ওই জন্য চোঙা বলি। এগুলো ভাজলে কত বড় হয়ে হবে দেখবেন। তাহলে আমি প্রথমে সব কেটে নেব। আর এখানে এই যে সাদা তেল আর বেসন। প্রথমে আমি ধনে পাতাটা বেছে নেবো আর কি। আর এখানে দেখুন ধনে পাতাটা অনেক বড় হয়, কিন্তু আমি ছোট ছোট দেখে নিয়েছি, নাহলে বড় হলে কি হয়, এরকম মানে ডাঁটিটা অনেক বড় হয় আর পাতা কম থাকে, তাহলে তেলে ভাজা যায় না। একটু পরিষ্কার করে নেব। আর আমি ধুয়েই নিয়ে এসেছি, পাতাগুলো পরিষ্কার করে নেব। আর এই যে শিকড়গুলো ফেলে দেব, এমনভাবে ফেলতে হবে যেন এরকম গোড়াটা থাকে, এগুলো যেন না ভেঙে যায়। সব একে একে বেছে নেব। এই যে আমার ধনে পাতা বাছা হয়ে গেছে, এবার আমি বেগুনটা কেটে নেব। আর বেগুনটা আমি একটু অন্যরকমভাবে কাটবো।
হুম হুম
আমি এইভাবে কাটবো না, লম্বাভাবে গোলভাবে কাটবো, দেখতে ভালো লাগবে। আর বেগুনটা একটু মোটাই থাকবে, বেশি পাতলা করবো না। এই দেখুন কত সুন্দর।
হুম
আমি বেসনটা গুলে নেব। বেগুন কাটা হয়ে গেছে।
হুম।
পরিমাণ মতো লবণ, গুঁড়ো লঙ্কা, একটু ঝাল ঝাল হবে ধনে পাতার চপ যেহেতু হবে, একটু হলুদ গুঁড়ো, আর এখানে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিলে তাহলে পকোড়াগুলো মচমচ অনেকক্ষণ থাকবে আর খেতেও ভালো লাগবে, আর অনেকক্ষণ মচমচ মানে মচমচ থাকবে আর কি, মচমচে করবে। এবার আমি জল দিয়ে মাখিয়ে নেব। একদম পাতলা করবো না, যেহেতু ধনে পাতা ভাজবো আর বেগুনগুলো একটু মোটা আছে, একটু মিডিয়াম সাইজ মানে মিডিয়ামভাবে মাখাবো আর কি। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে। বেসনটা ভালো করে ফাটিয়ে দেবো,
আস্তে।
একটু পড়ে গেল আর কি। বেসনটা ধরানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তার আগে তেল তেলের প্যাকেটটা কেটে নিই। এবার তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি চোঙাগুলো দিয়ে দেবো। এরকম কত সুন্দর হয়েছে দেখুন, এরকম। আরও বেশি তেল দিলে আরও বড় হতো। এরকম কত সুন্দর হয়ে গেছে। এতে বেশি তেল খায় না, সঙ্গে সঙ্গে হয়ে যায়। এই দেখুন পাঁপড় ভাজা হয়ে গেছে, টিফিনের মধ্যে রেখে দিয়েছি। আর এটা ওই যে এতটা হয়েছে, ওইটুকু পাঁপড় কত হয়ে গেছে। এবার বেগুনিগুলো করে নেব। এবার বেগুনিগুলো ভেজে নেব। এরকম একটু আমি মোটাই করে গুলেছি। মুড়িগুলো ভালো হতো, আচ্ছা ভালো দরকার নেই, সেটাও কেটে দেবো। গোল গোল বেগুনি,
চপের মতন ভাজা হচ্ছে পুরো।
হ্যাঁ এ দেখুন চপের মতো হচ্ছে পুরো।
চপের মতন ফুলছেও দিদি দেখো।
হ্যাঁ সর্ষের তেল দেওয়া আছে না, সর্ষের তেল দিলেই ফুলে যায়, আর কোনো খাবার সোডা ব্যবহার করতে হবে না, সর্ষের তেল দিলেই ফুলে যাবে। এ দেখুন বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
বাকিগুলোও ভেজে নেব। এখন এটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটু তেলটা ঝরতে দিতে হবে, কেন ভিতরে বেসনের ভিতরে অনেকটাই তেল জমে থাকে। ধনে পাতার চপটা ভেজে নেব, আমি একটু গোছ করে নেব। এই দিলাম, এতটা দিলাম এই বেসনে। বন্ধ। এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ধনে পাতার চপগুলো আমার হয়ে গেছে। বেশি ভালো মানে লাল করে ভাজবো না, তাহলে তেতো হয়ে যাবে। এই পর্যায়ে আমার ঠিক আছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। বাকিগুলোও ভেজে নেব। এই দেখুন আমার সমস্তটাই ভাজা হয়ে গেছে। এবার আমি একটু খেয়ে দেখাবো।
হুম, তোমরা খেয়ে দেখো, ফেলে দেখো।
হুম, পড়ে যাচ্ছে ওরকম করে। এই কেমন মচমচ, এই দেখো মচমচ করছে। এই দেখো কত সুন্দর, একদম মচমচে। সর্ষের তেল দিয়েছি না, এত সুন্দর। হুম, খুব সুন্দর হয়েছে। তোমাকে খাবো ধরো। আর চোঙাটা দেখাচ্ছি। চোঙাটা এরকম, এটা আমাদের চোঙা বলি, এরকম হাতে মানে।